আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব delta life insurance company limited এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ জুনের তিরিশ তারিখ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক পত্রিকায় তিরিশে মে। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, এখানে সরা সহকারী সেলস ম্যানেজার পদে তারা লোক নিবে। এবং এখানে কি বলা আছে দেখেন, শিক্ষাগত যোগ্যতা ও বয়সের কথা কি বলা হয়েছে, ন্যূনতম স্নাতক পাস এবং বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে হতে হবে এবং নারী পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন এবং বিমার অভিজ্ঞতা প্রয়োজন নেই। বহুজাতিক কোম্পানি বা ব্যাংক বা ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে বিপণন কাজে অভিজ্ঞ যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, আপনার কর্ম এলাকায় নিয়মিত বীমা এজেন্ট নিয়োগ দিতে হবে এবং এজেন্টদের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা নির্ধারণ ও অর্জনের জন্য সঠিক কর্ম পরিকল্পনা তৈরি করা এবং এজেন্টদের দৈনন্দিন কার্যক্রম তদারকি এবং পলিসি বিপণন সহায়তা করা, এজেন্টদের নিয়ে সাপ্তাহিক মিটিং সহ প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কাজের সুযোগ করে দেওয়া, প্রতিদিনের কাজের মূল্যায়ন ও অর্জিত ব্যবসা প্রতিবেদন নির্ধারিত অ্যাপসের মাধ্যমে উন্নয়ন প্রশাসন বিভাগে রিপোর্ট করা। এবং কি কি সুযোগ সুবিধা যে আপনি পাবেন এই পদের জন্য, আকর্ষণীয় বেতন পাবেন, ত্রৈমাসিক ভিত্তিতে অতিরিক্ত প্রণোদনা পাবেন, নবায়ন প্রিমিয়াম আয়ের উপর প্রণোদনা, গ্রুপ ও স্বাস্থ্য বীমার সুবিধা, যোগাযোগের জন্য মোবাইল বিল ও দেশ ও বিদেশে প্রশিক্ষণ ও ভ্রমণের সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র কপি সহ এই যে ইমেল দেওয়া আছে H R D at the rate Delta Life O R G অথবা সরাসরি মানব সম্পদ বিভাগ, লেভেল বারো, ডেল্টা লাইফ টাওয়ার, প্লট সাতত্রিশ, রোড নব্বই, গুলশান সার্কেল দুই, ঢাকা বারোশো বারো, এই ঠিকানা আপনাকে আবেদন করার জন্য তারা অনুরোধ করতেছে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।